আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ এবং দুর্নীতি দমন কমিশনের সাবেক কমিশনার মোহাম্মদ shahabuddin chuppuকে মনোনয়ন দিয়েছে awami league. Shahabuddin chuppu Awami লীগের উপদেষ্টা পরিষদেরও সদস্য ছিলেন। পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি দায়িত্ব পালন করেছেন জেলা যুবলীগের সভাপতি হিসাবেও। রোববার বারোই ফেব্রুয়ারি দলের সাধারণ সম্পাদক obaidul quader নির্বাচন কমিশনে দলীয় প্রার্থী হিসাবে shahabuddin chuppuকে সাথে নিয়ে মনোনয়নপত্র জমা দেন। এর আগে আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল নিয়ে obaidul quader নির্বাচন কমিশনে আসেন। এরপর মনোনয়নপত্র দাখিলের জন্য প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ার কাছে যান। সেখানে মোহাম্মদ shahabuddin chuppuর পক্ষে মনোনয়ন দাখিল করেন। উনিশশো উনপঞ্চাশ সালের দশই ডিসেম্বর পাবনা শহরে জুবলি ট্যাঙ্ক পাড়ার দিলালপুর সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ shahabuddin chuppu. স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং যুবলীগের সভাপতি ছিলেন। জাতীয় জনক বঙ্গবন্ধুকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ করায় তাকে গ্রেফতার করা হয় এবং সাড়ে তিন বছর কারাভোগ করেন। মুক্তিযুদ্ধে স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণকারী shahabuddin chuppu উনিশশো বিরাশি সালে বিসিএস বিচার ক্যাডার হিসাবে যোগ দেন। বিচারকের বিভিন্ন পদে চাকরি শেষে পঁচিশ বছর পর দুই হাজার ছয় সালে জেলা ও দায়রা জজ হিসাবে অবসর নেন। দুই হাজার এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় আসার পরপরই awami league ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের জনগোষ্ঠীর উপর হামলা হয়, যাতে হত্যা, ধর্ষণ, লুণ্ঠনের ঘটনা ঘটে। পরে awami league সরকার ক্ষমতায় এলে ওসব ঘটনার তদন্তে কমিশন গঠন করা হয়, যার প্রধান ছিলেন shahabuddin chuppu. দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত মোহাম্মদ shahabuddin chuppu দুর্নীতি দমন কমিশন দুদক কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। আরশাদ আদনান রনি নামে এক পুত্র সন্তানের জনক তিনি। তার স্ত্রী ডক্টর রেবেকা সুলতানা সরকারের যুগ্ম সচিব হিসাবে অবসর নেন। বর্তমান তিনি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন। ব্যক্তিজীবনে সদালাপী বন্ধুসুলভ shahabuddin chuppu পাবনার উন্নয়নে সবসময় নীরবে অবদান রেখেছেন। সবশেষে আপনাকে ধন্যবাদ। এমন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনার কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে এতক্ষণ ভিডিওটি শোনার জন্য।